আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরো একটি গভর্নমেন্ট জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে 15টি পদে 85 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 20,010 টাকা থেকে 69,850 টাকা। আবেদন শুরু হয়ে গিয়েছে 20 মে 2024 থেকে এবং আবেদনের শেষ তারিখ জুন মাসের 4 তারিখে আবেদনের শেষ। আর অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ওয়েবসাইটে ঢুকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি PDF file download করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেতে চান তাহলে 19শে মে তারিখে ডেইলি কালের কণ্ঠ পেপার থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনা। বিস্তারিততে যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিনিয়োগ ভবন থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 12ই মে অফিসিয়ালি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। 1 নম্বর পোস্ট হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট। এখানে বেতন গ্রেড হচ্ছে 5, বেতন 43,000 টাকা থেকে 69,850 টাকা বেতন স্কেল। আর সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে 1 নম্বর পোস্টের জন্য বয়স সীমা 40 বছর। একটি শূন্য পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electric and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি, অর্থাৎ এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে যদি আপনি স্নাতক বা সম্মান ডিগ্রি লাভ করেন এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালিস্ট বা প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসেবে কমপক্ষে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর সকল পোস্টের জন্য 1 থেকে 15টি পোস্টের জন্যই সকল জেলা থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্ট হচ্ছে প্রোগ্রামার। এখানে বেতন গ্রেড 6, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা।
বয়স কমপক্ষে 35 বছর। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সহ আপনি যদি উত্তীর্ণ হয়ে থাকেন স্নাতক বা সমানের ডিগ্রি নিয়ে, তাহলে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর অথবা সহকারী প্রোগ্রামার অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে কমপক্ষে 4 বছরের কাজের বা চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে সহকারী পরিচালক, বয়স অনূর্ধ্ব 30 বছর। এখানে 5টি শূন্য পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি যদি নিয়ে থাকেন এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন, তাহলে এখানে আবেদন করতে পারবেন এই পদে। আর এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে এবং শিক্ষা জীবনের যে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য। 4 নম্বর পোস্ট হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা। এখানে বেতন গ্রেড 9, 22,000 টাকা থেকে 53,060 টাকা, অনূর্ধ্ব 30 বছর। আপনার 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে এবং একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা ডিগ্রি, অর্থাৎ আপনি যদি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন স্নাতক বা সমান বাণিজ্য বিষয় নিয়ে আপনাকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি লাভ করেন, কমপক্ষে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অভিজ্ঞতা হচ্ছে কোনো শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় বা তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণ করা হবে না এবং এমএস অফিস পরিচালনায় আপনাকে দক্ষতা থাকতে হবে আপনার। 5 নম্বর পোস্ট হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড 9, অনূর্ধ্ব 30 বছর। একটি শূন্য পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক রিলেশন বা যোগাযোগ বা সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন, স্নাতক বা সমমানের ডিগ্রি লাভ করেন, তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। আর এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পোস্ট হচ্ছে সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড 9, সেম বেতন গ্রেড, বয়স অনূর্ধ্ব 30 বছর, অর্থাৎ কমপক্ষে 30 বছর, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজিতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই চারটি বিষয়ে যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করলে এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বর পোস্ট হচ্ছে ফোরম্যান। ফোরম্যান হিসেবে আপনার বেতন গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, বয়স অনূর্ধ্ব 30 বছর এবং একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ 4 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছরের ডিগ্রি, ডিপ্লোমা ডিগ্রি যারা লাভ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। অষ্টম পোস্ট হচ্ছে মেইনটেনেন্স সহকারী। এখানে বেতন গ্রেড 12, 11,300 টাকা থেকে 27,300 টাকা, বয়স অনূর্ধ্ব 30 বছর এবং একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা, অর্থাৎ যারা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ সরকার স্বীকৃত কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে আপনারা ডিপ্লোমা ডিগ্রি লাভ করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। 9 নম্বর পোস্ট হচ্ছে লাইব্রেরিয়ান, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 12, 11,300 টাকা থেকে 7,300 টাকা, বয়স কমপক্ষে 30 বছর, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, আপনি যদি গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন কমপক্ষে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আর শিক্ষা জীবনে কোথাও তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। একটি রেজাল্ট যদি তৃতীয় হয় তাহলে গ্রহণ করা হবে, একাধিক তৃতীয় বিভাগে পাশ করলে, তৃতীয় বিভাগে উত্তীর্ণ হলে আপনাকে এখানে আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন না। 10 নম্বর পোস্ট হচ্ছে অডিটর। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। 11,000, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ আপনি যদি বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আর শিক্ষা জীবনের কোথাও বা কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ, একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 11 নম্বর পোস্ট হচ্ছে বিনিয়োগ সহকারী। বিনিয়োগ সহকারী বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, বয়স অনূর্ধ্ব 30 বছর এবং 18 জনকে নিয়োগ দেওয়া হবে। বিনিয়োগ সহকারী হিসেবে 18টি শূন্য পদে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন, দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন, তাহলে এই পোস্টে আপনি আবেদন করতে পারবেন। এখানে 18 জনকে নিয়োগ দেওয়া হবে। আর শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ একাধিক গ্রহণযোগ্য নয়। 12 নম্বর হচ্ছে অভ্যর্থনাকারী, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং জীবনের কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 13 নম্বর হচ্ছে ফটোগ্রাফার। ফটোগ্রাফার পোস্টে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড হচ্ছে 16। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ, একাধিক তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। 14তম হচ্ছে লাইব্রেরি সহকারী। এখানে বেতন গ্রেড 16, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। আর এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে পারদর্শিতা থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। 15তম এবং সর্বশেষ পোস্ট হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা, বয়স অনূর্ধ্ব 30 বছর এবং 50 জনকে নিয়োগ দেওয়া হবে 50টি শূন্য পদে অফিস সহায়ক হিসেবে। কোন শিক্ষিত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। 15টি পোস্টে 85 জনের নিয়োগ। তো বিশাল এই নিয়োগে অবশ্যই আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করে দেওয়ার চেষ্টা করবেন। আর অনলাইনে আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরপর এই চাকরিতে আপনার অনলাইনে আবেদন করতে গেলে যে সকল কাগজপত্র জমা দিতে হবে সেই কাগজপত্রগুলো হচ্ছে 12 নম্বর পয়েন্টে দেওয়া আছে। এই যে 12 নম্বরে ক থেকে বর্গীয় জ পর্যন্ত যতগুলো কাগজ বা পেপারস চাওয়া হয়েছে সেগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করার চেষ্টা করবেন। আর যে সকল শর্তাবলী আপনাকে মানতে হবে বয়সের ক্ষেত্রে সকল বিষয়গুলি অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে সঠিকভাবে আবেদনটি করার চেষ্টা করবেন, কারণ ভুল ভ্রান্তি থাকলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আর আবেদনটি অনলাইনে করতে হলে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। টেলিটক মোবাইলের মাধ্যমে SMS লিখে দুটো SMS এর মাধ্যমে আপনাকে এই আবেদনের ফি জমা দিতে হবে। আবেদনের ফি হচ্ছে 1 থেকে 6 নম্বর ক্রমিক পদের জন্য 669 টাকা, টেলিচার্জ সহ 669 টাকা। 7 নম্বর পদের জন্য হচ্ছে 558 টাকা। 8 থেকে 9 নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি 335 টাকা। আর 10 থেকে 14 নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি 223 টাকা। আর সর্বশেষ পোস্ট 15 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা হচ্ছে টেলিচার্জ। দুটো SMS কিভাবে আপনারা SMS করবেন, SMS এর রিপ্লাই কিভাবে দিবেন সেটা কিন্তু এখানে উদাহরণসহ বিস্তারিত বলে দেওয়া আছে। অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিলে বুঝতে পারবেন এবং ঘরে বসে আবেদনটি করে দিতে পারবেন। আর কোনো রকম সমস্যা হলে আপনারা হেল্প চাইতে পারেন, হেল্পের লিঙ্ক এখানে দেওয়া আছে এই টেলিটক নাম্বারে 121 নাম্বারে, অথবা এইখানে মেল করতে পারেন, তাহলে আপনাদের সমস্যা সমাধান হয়ে যেতে পারে। তো শেষ তারিখের অপেক্ষা না করে অবশ্যই এই আবেদনটি করে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী আরো একটি ভিডিও নিয়ে, নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।